কেস করেছিল, তখন শালা করতে কিছুই পারিনি। তাই এখন একটার পর একটা বদলা নিচ্ছি। ছোট করে ধরিত্রীকে যা করেছি পূজাকেও।
আপনার পুজো করা কি শেষ হয়ে গেছে মঙ্গলময়ী মা মঙ্গলা দেবী?
আমি জানতাম আপনি আসবেন। থানায় নতুন জয়েন করে সব বড়বাবু আমার কাছে, না মানে আমার মায়ের কাছে এসে আশীর্বাদ নিয়ে যান।
ধারণাটা পাল্টান, সবার সঙ্গে আমাকে মাপতে যাবেন না। আকাশে অনেক গ্রহ নক্ষত্র থাকে, আমি সূর্য। সূর্যের তাপ শীতকালে শরীরে নিতে ভালো লাগে, কিন্তু গ্রীষ্মকালে সূর্যের তাপে গোটা শরীর পুড়ে যায়। আমি তুফান। তুফানের মটকা যদি ঠান্ডা থাকে তো ভালো, মটকা যদি তুফানের একবার গরম হয়ে যায়, জ্যান্ত খাটিয়ায় চাপিয়ে ইলেকট্রিক চুল্লিতে ঢুকিয়ে দেবো, একবার গরম গরম ডেথ সার্টিফিকেট হাতে চলে আসবে।
বাহ! একদম অ্যাকশন হিরোর মতন ডায়লগ।
আমি খেলা দেখি না, আমি রেফারি হয়ে খেলা করাই। আমি নাচ দেখি না, সবাইকে বাঁদর নাচ নাচাই। আমি কেওড়া, আমি লাক্ষর, আমি গুন্ডাদের বাপ তুফান। এই তুফান যদি একবার আসে, সবার অবস্থা কেরোসিন।
বুঝে গেছে, সব বুঝে গেছে, মানে কেরোসিন, ডিজেল, পেট্রোল, মোবিল সব বোঝা হয়ে গেছে, শুধু জানতে ইচ্ছে করছে। এত লেট করে এলেন কেন অফিসার?
তৈরি করছিলাম, তৈরি করছিলাম, আপনার ঠিকুজি গোষ্ঠী তৈরি করছিলাম।
আমার ঠিকুজি কুষ্টি, বাহ দারুণ সুন্দর। তা কিরকম কিরকম?
আপনার মিনিমাম 56টা মদের দোকান আছে, যার মধ্যে 16টার লাইসেন্স আছে, বাকি 40টার লাইসেন্স নেই। আপনার 200টা লরি আছে, যার একটারও পারমিট নেই। এছাড়া অগুন্তি বাস আছে, যার কোনো পেপার ঠিক নেই। মদ সাট্টা জুয়া ঠিক আছে।
মা কালীর দিব্যি সব মিলে যাচ্ছে।
আরো মিলিয়ে নেন। আপনি এইখানে বসে সবকিছু হ্যান্ডলিং করেন। পঞ্চায়েত থেকে বিধানসভা হয়ে লোকসভা পর্যন্ত সব ভোটের ক্যান্ডিডেট ঠিক হয় আপনার ইশারায়। কাকে ভোটে দাঁড় করাবেন, ভোটে জেতার পরে কে মন্ত্রী হবে, কে পঞ্চায়েত প্রধান হবে, কে জেলা সভাপতি হবে, সব কিছু ঠিক হয় আপনার ইশারায়।
মা কালীর দিব্যি, অনেক কাঠখড় পুড়িয়ে তবে এখানে এসেছেন দেখছি মা কালীর দিব্যি।
আরে আপনার মতন মানুষের ঠিকুজি কুষ্টি বার করতে গেলে অনেক মেহনত, অনেক কাঠ খড় পোড়াতে হয় মঙ্গলা মাইজি। আপনি যে কি জিনিস সেটা আমি খুব ভালো করে জেনে তবেই থানায় ডিউটিতে এসেছি।
দিদি রে দিদি, পুদা ঘু। কি দারোগা বাবু, চা না কফি, ঠান্ডা না গরম? মানে দিনের বেলায় তো আপনি আবার কফ হুইস্কি নেবেন না, তা সময় করে রাতের বেলায় চলে আসুন না, সব ব্যবস্থা হয়ে যাবে।
Shut up! এমন চালান চালাবো হাফ প্যান্ট থেকে পুরো ড্যাঙ্গটে এসে চলে আসবে, মুখে তালা লাগিয়ে ছাড়বো।
কিছু লাগাতে হবে না, মানে লাগানোর কথা পরে হবে। এখন বলুন তো অফিসার, কত দিলে আপনি লাগাবেন না? মানে তালা।
নিশ্চয়ই লাগাবো না, মানে তালা। তবে আমি কামাই, এই আপনার গুলো কামাতে না।
কমান মানে? এসব কি বলছেন অফিসার বাবু, অসভ্য নোংরা বাজে বাজে কথা।
না না না, অসভ্য নোংরা বাজে বাজে কথা নয়।